এগুলো কিন্তু খুবই কমফোর্ট একটা টি শার্ট, শপে এসে দেখে নিয়ে নেবেন, যে কোনো পাঁচটা 1000 টাকা।
1000 টাকা।
কিন্তু এগুলো নিতে হলে খুব দ্রুত নিতে হবে, এই মাসটাই অফার থাকবে। এই জায়গায় আমার কিছু T shirt, polo T shirt আছে, এগুলো একটা বিগ ধামাকা থাকবে, যে কোনো তিনটা নিবে 1000 টাকা। এগুলো কিন্তু ভাইয়া যে এটা কিন্তু লস প্রাইসে আমি বলছি, একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার, বিগ অফার থাকবে।
জাস্ট অসাধারণ প্রোডাক্ট, দেখেন
এটা কিন্তু একটু হেভি জিএসএম এর মধ্যে, তিনটা নিবে 1200 টাকা, একটা নিলে 500 টাকা। খুব সুন্দর ভাই, মানে এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো কিন্তু একটা অফার প্রাইসে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর পোলো দেখেন, এগুলো কিন্তু খুবই জোস ভাই। এগুলোর মধ্যে অনেকগুলো ভ্যারিয়েশন আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের কাছে, অনেকগুলো কালার আছে, এগুলো সব কিন্তু ভাই ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ভাই, বুঝছেন?
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
বেছে বেছে দেখে নিয়ে যাবে। একটা বিগ অফার 400 টাকা দিচ্ছি, কিন্তু যে কোনো তিনটা নিতে হবে। যে কোনো এই শার্ট ভাই এই অফারে মানে আমার মনে হয় না কেউ দিতে পারবে।
এগুলো তো সম্পূর্ণ এক্সপোর্টের।
ঠিক আছে, যে
কালার বিভিন্ন ধরনের প্রিন্টের আছে, এই
এই জিন্স প্যান্টগুলো ভাইয়া দেখেন কত জোস, অনেক অনেক ডিজাইন আছে ভাইয়া।
বিভিন্ন বাইরের প্রোডাক্ট, আচ্ছা বিভিন্ন ওয়াশের প্রোডাক্ট,
এগুলো হচ্ছে বিভিন্ন ওয়াশের পাবে। দেখেন এই প্যান্টগুলো কত সুন্দর, হ্যাঁ বেস্ট।
এগুলো অফিসিয়াল ইউজের জন্য বেস্ট প্রোডাক্ট।
দেখেন ভাই কত কত বায়ারের ক্যাপ।
আচ্ছা দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আবারও চলে আসছে আমরা রিজবিনে। এটা সম্পূর্ণ একটা এক্সপোর্টের শপ, যারা মূলত এক্সপোর্টের T shirt, shirt, pant, jeans pant, সাথে থাকতেছে পলো টি শার্টের কালেকশন নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তবে আজকে কিন্তু এখানে বিশাল অফার চলতেছে, একদম stock clearance offer. 5 piece T shirt পাচ্ছেন মাত্র 1000 টাকা। তাছাড়াও প্রিমিয়াম কালেকশন আছে, বিস্তারিত আমরা সবকিছু দেখানোর চেষ্টা করব। আর আমার সামনে কিন্তু আছে এই শপের ওনার বড় ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পরে ভাইয়া আজকে একটা বিগ অফার নিয়ে আসছি, স্টক ক্লিয়ারেন্স অফারও বলতে পারেন, আবার আমাদের কাস্টমারকে, আপনার কাস্টমারকে একটা বিগ গিভ অ্যাওয়ে দেওয়ারও একটা অফার দিতে বলতে পারেন।
হ্যাঁ আচ্ছা,
আমরা যে কোনো এই পোলো টি শার্টগুলো আগে ছিল 600 করে, একটা নিবে 600, দুইটা নিবে 600, তিনটা নিবে 600 করে, বাট যে কোনো চারটা নিবে 2000 টাকা, ঠিক আছে?
2000 টাকা পড়বে, যে কোনো চারটা 2000 টাকা।
হ্যাঁ, যে কোনো চারটা, এটা একটা অফার প্রাইস থাকবে, 400 টাকা কমে থাকবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা,
গেল এক। দুই হচ্ছে আমাদের সব ভিজিট করে যে কেউ 5000 টাকা শপিং করবে তার জন্য একটা গিফট থাকবে, যে কোনো একটা টি শার্ট গিফট থাকবে, ঠিক আছে?
আবার এখানে কিছু রাউন্ড নেকের টি শার্ট দেখলাম যে বললেন 5 পিস 1000 টাকা,
যে কোনো 5 পিস 1000 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু 100% এক্সপোর্টেড টি শার্ট ভাইয়া।
এক্সপোর্টেড টি শার্ট।
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই কমফোর্ট একটা টি শার্ট। দেখেন ভাই, এগুলো কিন্তু শপে এসে দেখে নিয়ে নেবেন, যে কোনো পাঁচটা 1000 টাকা।
এগুলো শপে এসে দেখে নিয়ে নেবেন। 1000 টাকা,
যেগুলো আগে ছিল যে কোনো চারটা 1000, এখন হলো গিয়ে যে কোনো পাঁচটা 1000।
1000 টাকা।
এটা কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার। অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের এখানে, অনেকগুলো ভ্যারিয়েশন আছে, কিন্তু সব ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে হবে, দেরি না করে প্রোডাক্টগুলো খুব তাড়াতাড়ি নিতে হবে।
আচ্ছা, 5 পিস 1000।
যে কোনো পাঁচটা 1000 টাকা, ঠিক আছে?
খুবই কালারফুল টি শার্ট আছে, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ, আমরা অনলাইনে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, বাট জানি না কতটুকু পারবো, কিন্তু এগুলো নিতে হলে খুব দ্রুত নিতে হবে। এই মাসটাই অফার থাকবে আমাদের, এই অফারটা শুধু এই মাসেই থাকবে, এই মাসের পরে কিন্তু এই অফারটা থাকবে না।
আচ্ছা,
সো যে কোনো টি শার্ট নিতে পারবেন মাত্র 1000 টাকা, 5 পিস।
5 পিস। ওকে, তো আমরা শুরুতে কোন ধরনের মডেলগুলো দেখবো?
এছাড়া কিন্তু আমি আরেকটা জিনিস দেখাই দিই, এইখানে যে টি শার্ট পোলোগুলো আর কি আমি দেখাইছি, 500 টাকা এক পিস নেবেন, কিন্তু 600 টাকা করে এক পিস, দুই পিস মানে পার পিস 600 করে, কিন্তু যে কোনো চারটা নেবেন 2000 টাকা।
600, 2000 টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, যখন চারটা নেবেন একসাথে তখন 2000 টাকা।
এগুলো কিন্তু ভাইয়া যে এটা কিন্তু লস প্রাইসে আমি বলছি, বুঝছেন?
ওকে,
তারপরেও এটা একটা গিভ অ্যাওয়ে অফার থাকবে, ঠিক আছে? সব ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে হবে। ইভেন অনলাইনে আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবে স্মল থেকে XXL পর্যন্ত কিন্তু আছে।
দেওয়ার জন্য XXL।
অনেকগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার, বিগ অফার থাকবে। এই অফার আগে কখনো আমরা দেই নাই, ঠিক আছে?
আচ্ছা, এক পিস 600, চার পিস 2000।
একটা বিগ অফার আমরা দিয়ে দিছি। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর পোলো ভাইয়া
প্রচুর পরিমাণে কালার, সাইজ, ডিজাইন অ্যাভেলেবেল হবে।
অ্যাভেলেবল আছে। হ্যাঁ, দেখেন ভাই কত সুন্দর সুন্দর এক্সপোর্টের, এগুলো export হয়, এগুলো ম্যাক্সিমাম প্রোডাক্টই আমাদের export হয় আর কি।
দেখেন কত ভালো মানের টি শার্ট আছে এখানে। export হয় এগুলো, তাই না?
এগুলো কিন্তু অনেক সাইজ আছে ভাই, বুঝছেন?
আচ্ছা
অনেক কালার আছে, অনেক ভ্যারিয়েশন আছে, ঠিক আছে? অনেকগুলো ব্র্যান্ডের আছে, দেখছেন ভাইয়া? মানে খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে খুব রিজনেবল প্রাইসে।
আচ্ছা
এইগুলো না নিলে মিস। ইভেন আমাদের কাছে কিছু নতুন ড্রপ শোল্ডার আসছে।
আচ্ছা, এই ড্রপ শোল্ডারগুলো কিন্তু খুবই খুবই সুন্দর। হ্যাঁ, আমি যদি একটু জাস্ট কোয়ালিটিগুলো দেখাই, জাস্ট অসাধারণ প্রোডাক্ট।
হ্যাঁ, ড্রপ শোল্ডারগুলো এটা কিন্তু একটু হেভি জিএসএম এর মধ্যে, এগুলো পেয়ে যাবে, নতুন আসছে।
দেখেন নতুন আসছে একদম,
এটা কিন্তু পেয়ে যাবে মাত্র 800 টাকায়। হ্যাঁ, একটু মোটা জিএসএম এর, দেখেন, এটা আফটার ডিসকাউন্ট 800 টাকা করে পড়বে আর কি।
800 টাকা করে, 800 টাকা করে পড়বে।
হ্যাঁ, এই দুইটা। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ড্রপ শোল্ডার আছে, আমি একটু দেখাই। এই ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাচ্ছে মাত্র যে কোনো তিনটা নিবে 1200 টাকা, একটা নিলে 500 টাকা।
যে কোনো তিনটা নিলে 1200, একটা নিলে 500, তিনটা নিলে 1200।
হ্যাঁ, একটা নিলে 500। এগুলো কিন্তু অনেকগুলো সাইজ আছে ভাইয়া, সাইজগুলো দেখে দেখে নিতে হবে।
আচ্ছা, একদম খুবই খুবই সুন্দর।
খুব সুন্দর ভাই, মানে এই প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর। অ্যান্ড এগুলো কিন্তু ম্যাক্সিমাম 200+ জিএসএম এর মধ্যে আছে।
আচ্ছা,
এইগুলো ড্রপ শোল্ডার। এই যে টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট। এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছে মাত্র, এগুলো পেয়ে যাবে, আগে ছিল প্রাইস 750, বাট এখন আমরা দিচ্ছি মাত্র 400 টাকা করে, ঠিক আছে?
400 করে,
হ্যাঁ, মাত্র 400 টাকা করে। দেরি করবেন না, এই প্রোডাক্টগুলো নিতে কিন্তু দেরি করবেন না, খুব তাড়াতাড়ি এসে নিতে হবে, আর নাহলে কিন্তু প্রোডাক্ট দিতে পারবো না, ঠিক আছে?
দ্রুত পারচেজ করে ফেলবেন।
হ্যাঁ, এই যে এগুলো যা দেখবেন টি শার্ট সব আগে ছিল 750, 850, এখন অ্যাভারেজ সব দিচ্ছি আমরা 400 টাকা।
হ্যাঁ, 400 করে।
একটা বিগ অফারে দিচ্ছি, একদম মানে কিনা দামে বলতে পারেন আর কি, ঠিক আছে?
ওকে,
এখানে অনেক আছে ভ্যারিয়েশন, মানে এই ভ্যারিয়েশন এত তো দেখানো এখন এত, হ্যাঁ, এত দেখালে তো ভিডিও বড় হয়ে যাবে, ঠিক আছে?
এই পাশেও কিছু আছে টি শার্ট, হ্যাঁ, সলিডের ভিতরে।
দেখেন অনেক আছে, অনেকগুলো ব্র্যান্ডের আছে, খুবই সুন্দর সুন্দর।
আচ্ছা
এগুলো পরলে ভাই কতটা যে ভালো লাগবে এটা আসলে না দেখলে, না পরে ট্রায়াল দিয়ে নিলে মিস হয়ে যাবে আর কি।
আচ্ছা, তাহলে এগুলো পড়তেছে এক পিস
দেখেন আমাদের এগুলো আফটার ডিসকাউন্ট এক পিস থাকবে 400 টাকা এখন অফার প্রাইস আর কি, ঠিক আছে?
400 করে।
এছাড়া কিন্তু আমাদের কাছে এখানে ভ্যারিয়েশন প্রিমিয়াম কোয়ালিটির পোলোগুলো আছে। এই পোলোগুলোর কিন্তু প্রাইস ছিল আগে 1650, বাট এখন দেবো মাত্র 1000 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো কিন্তু একটা অফার প্রাইসে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর পোলো, খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু জিএসএম 220+, 240 এরকম জিএসএম করে আছে, ঠিক আছে?
ওকে,
খুবই সুন্দর। এটা কিন্তু খুব মিন্ট একটা কালার, মানে খুবই জোস।
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকা করে আফটার ডিসকাউন্ট 1000 টাকা পেয়ে যাচ্ছে।
1000 টাকা করে।
খুবই জোস কিন্তু ভাই এই পোলোগুলা। কেউ যদি এই প্রাইসেও কোথাও থেকে মানে বসুন্ধরা বা অন্য জায়গায় গেলে এগুলো নিতে হবে 2500 প্লাস আর কি, ঠিক আছে? বাট আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু খুবই জোস ভাই, এগুলোর মধ্যে অনেকগুলো ভ্যারিয়েশন আছে।
খুবই সুন্দর।
আপনি 3XL size কিন্তু পেয়ে যাবে, কিন্তু সেম ডিজাইন পাবে না, হয়তো বা ওগুলো অন্য, ওগুলো আমাদের নক করলে আমরা দেখাই দিব আর কি, ঠিক আছে?
আচ্ছা, অন্য সাইজ, অন্য কালার। আচ্ছা, তাহলে এগুলো এক পিস থাকতেছে
এগুলো থাকবে এক পিস 1000 টাকা। এটা হচ্ছে এম সাইজ, খুবই সুন্দর, মানে এই পোলোটা তো মাথা নষ্ট।
1000 করে। আর এক্সপোর্টে তো অ্যাভারেজ আপনার ভ্যারাইটি সাইজ পাবেন এখানে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে এক্সপোর্টে কিন্তু ভাই কোনোটারই অ্যাভেলেবেল সাইজ থাকে না, হ্যাঁ এগুলো পাওয়া যায় না।
একুরেট সাইজ পাওয়া যায় না সবগুলো।
খুবই জোস এগুলো, মানে বিগ সাইজের।
যেমন এগুলো আবার বিগ সাইজের আছে।
হ্যাঁ, এগুলো চেস্ট 44 পর্যন্ত মনে হবে আর কি, ঠিক আছে?
আচ্ছা,
কালার কত সুন্দর সুন্দর কালার, যারা এই ব্র্যান্ডগুলো খুব পছন্দ করেন নিতে পারেন।
একদম
অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের কাছে, অনেকগুলো কালার আছে, ঠিক আছে? এগুলো দেখে দেখে নিতে হবে আর কি। খুবই জোস একটা প্রোডাক্ট, মানে আমি আমার জন্যই নেওয়ার জন্য অনেক চেষ্টা করি কিন্তু পারি না নিতে আর কি, বুঝছেন?
ওকে, খুবই সুন্দর প্রোডাক্ট।
খুবই জোস একটা হাই ডিমান্ড প্রোডাক্ট ছিল আর কি। অল্প কিছু প্রোডাক্ট আছে নিতে পারে, রিজনেবল প্রাইসে দিচ্ছি, একদম পানির দামে বলতে পারেন, ঠিক আছে? এগুলো কিন্তু এত কমে পাওয়া যায় না। এগুলো দিচ্ছি 800 টাকা আফটার ডিসকাউন্ট, 800 টাকা, ঠিক আছে?
800 করে। আচ্ছা, 800 করে।
অনেকগুলি কালার আছে, এগুলো 220 GSM এর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
800 টাকা, খুবই জোস।
800 করে পড়বে। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ, 800 করে পড়বে, খুবই জোস।
800 করে পড়বে। আচ্ছা,
দেখছেন টি শার্ট পোলোগুলো কত জোস, মানে এগুলো আফটার ডিসকাউন্ট, এগুলো পড়বে হচ্ছে আফটার ডিসকাউন্ট 1000 টাকা সেম, এগুলো 1000 টাকা করে পড়বে, ঠিক আছে?
একদম 1000 টাকা। আচ্ছা,
এগুলো 800 টাকা করে পড়বে।
800 করে।
হ্যাঁ, আরও অনেক আছে ভাই, এই যে এগুলো আছে, এগুলো 800 টাকা পড়বে, এগুলো 800 টাকা পড়বে।
প্রচুর ডিজাইনের আছে, যেটাই নিতে চান 800 করে পড়বে এগুলো।
হ্যাঁ, বাকি যা আছে শুধু এইটা পড়বে 1000 টাকা, এগুলো পড়বে 1000 টাকা।
আচ্ছা, 1000।
আর বাকি অন্য অন্য যে পোলোগুলো আছে এখানে, এগুলো সব, হ্যাঁ এগুলো সব 1000 টাকা, আর বাকি সব 800 টাকা করে, ঠিক আছে?
ওইগুলো সব 800 করে বর্তমানে। আচ্ছা, 800 করে।
এগুলো সব কিন্তু ভাই ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ভাই, বুঝছেন?
আচ্ছা,
এগুলো কিন্তু আরও অনেক হাই রেঞ্জে সেল হয়েছে, মানে আমি এক্সপোর্টই করছি আরও হাই রেঞ্জে। যাই হোক, ইভেন এই জায়গায় আমার কিছু T shirt, polo T shirt আছে, এগুলো একটা বিগ ধামাকা থাকবে। যে কোনো তিনটা নিবে 1000 টাকা, যে কোনো তিনটা 1000 টাকা।
যে কোনো তিনটা 1000।
এগুলো কিন্তু আগে প্রাইস আমরা কখনো দেই নাই, ঠিক আছে?
আচ্ছা,
বাট এগুলো
যে কোনো তিনটা 1000।
এগুলো এসে দেখে নিয়ে যাবে, ঠিক আছে? বেছে বেছে দেখে নিয়ে যাবে, একটা বিগ অফার।
আচ্ছা,
এগুলো একদম মানে লসের উপরে লস, ঠিক আছে? তারপর যাই হোক, আমরা স্টক ক্লিয়ারেন্সের জন্য এই অফারটা দিছি। যে কোনো তিনটা নিবে অনলি, আমার এই রোতে যা আছে তাই, ঠিক আছে?
1000 টাকা বলো।
যে কোনো তিনটা নিবে 1000 টাকা, দেখে দেখে নিয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা
মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছে ভাই। শার্টের কিন্তু আরেকটা ফুল স্লিভ শার্টের উপর বিশাল অফার থাকতেছে।
আচ্ছা,
এই শার্টগুলো ভাই কত করে প্রাইস হতে পারে আপনার একটা আইডিয়া বলেন, ঠিক আছে?
কত করে ভাই? 1200।
না, আমরা এখন আর 1200 রাখতেছি না, আমরা মাত্র 400 টাকা দিচ্ছি, কিন্তু যে কোনো তিনটা নিতে হবে, যে কোনো সবগুলো সম্পূর্ণ এক্সপোর্টের যে কোনো তিনটা নেবেন 1200 টাকা, ঠিক আছে?
এগুলো তো সম্পূর্ণ এক্সপোর্টের।
আর একটা নিলে 600 টাকা, ঠিক আছে?
একটা নিলে 600, তিনটা নিলে 1200।
একটা নিলে, হ্যাঁ। এই শার্ট ভাই এই অফারে মানে আমার মনে হয় না কেউ দিতে পারবে, কেউ, এত কমে কেউ দিতে পারবে না, বুঝছেন?
এত কম এটা তো কেউ দিতে পারবে না। আচ্ছা,
আমি একটা বিগ ডিসকাউন্ট অফারে দিচ্ছি, সো দেরি না করে এই প্রোডাক্টগুলো নিতে ভুলবেন না। মানে খুবই রিজনেবল প্রাইসে জোস জোস কিছু শার্ট আমরা মাত্র 1200 টাকায়, ঠিক আছে?
4 পিস পাচ্ছেন আপনার 1200 টাকায়। আচ্ছা, এক পিস নিলে 600 টাকা।
মানে এটা একদম ধামাকা অফার। হ্যাঁ, দেখেন কত রকমের শার্ট, ভ্যারাইটিস শার্ট, ঠিক আছে?
কালার বিভিন্ন ধরনের প্রিন্টের আছে, চেকের আছে, প্রিন্ট আছে, এক কালার আছে।
যে
এক পিস 600, 3 পিস 1200।
হ্যাঁ,
ওকে।
একদম বিশাল একটা ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। দেরি না করে প্রোডাক্টগুলো নিতে ভুলবেন না। আমি আমার সাইজেরই খুঁজে পাই না ভাই, নাহলে তো আমি কয়েকটা নিয়ে রাখতাম আর কি, ঠিক আছে?
<laughs> আচ্ছা,
যাই হোক, এগুলো একদম জোস জোস অফারে দিচ্ছি। দেখেন ভাই, জ্যাকেটের কালেকশন আছে, এগুলো ওই সেম প্রাইসে দিচ্ছি।
জ্যাকেটের কালেকশন আছে। ওকে,
তিনটা নেবেন 1200 টাকা আর কি, ঠিক আছে?
1200 টাকা।
মানে 400 করে পড়বে, আর একটা নিলে 600 টাকা করে রাখতে হবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক টুইল প্যান্ট আছে, আমি টুইল প্যান্টটা দেখেন, এই জিন্স প্যান্টগুলো ভাইয়া দেখেন কত জোস, ঠিক আছে?
এই এগুলো এক্সপোর্টের না?
একদম 100% এক্সপোর্টের এই জিন্স প্যান্টগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছে একটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1500 টাকা, 1500 টাকা পেয়ে যাচ্ছে।
1500 টাকা করে। আচ্ছা,
এই
প্রচুর পরিমাণে কিন্তু আছে বিভিন্ন বাইরের প্রোডাক্ট, 1500 করে।
অনেক অনেক ডিজাইন আছে ভাই। 1500 টাকা করে পেয়ে যাবে এগুলা,
আচ্ছা, এই যে এগুলো পড়বে সব 1500 করে,
1500 টাকা, জি। আর এই টুইলগুলো পড়ে যাবে হচ্ছে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
আরও অনেক এক্সপোর্টের টুইল আছে, আমি টুইলগুলো একটু দেখা দিচ্ছি একটু পরে। এছাড়া আমি এই যে এই প্যান্টগুলা, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 1000 করে। আচ্ছা, বিভিন্ন ওয়াশের প্রোডাক্ট।
এগুলো হচ্ছে বিভিন্ন ওয়াশের পাবে, এগুলো হচ্ছে 1000 টাকা,
ওকে, এই যেটাই নেবেন 1000 করে পড়বে এগুলো।
1000 টাকা করে পড়বে।
আচ্ছা, 1000 করে।
এগুলো হচ্ছে বিভিন্ন 1000। তারপরে যদি আপনারা জিন্স যারা নিতে চান, ঠিক আছে, এখানে আরও অনেক অনেক বায়ারের আছে, আমি একটু দেখাই। এত আসলে ওইভাবে ভিডিওতে দেখানো মনে করেন পসিবল না, তো যাই হোক আর কি, আমি একটু দেখাই দিলাম, এভাবেই দেখাচ্ছি কালারগুলো জাস্ট, ঠিক আছে?
আচ্ছা,
একটু কালারগুলো দেখাই। এই যে এই ওয়াশগুলা, এগুলো পেয়ে যাবে, একটা বিগ ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
1000 টাকা, এর মধ্যে 200 টাকা ডিসকাউন্ট থাকবে আর কি, 200 টাকা করে ডিসকাউন্ট থাকবে যারা এই প্রোডাক্টগুলো নিবে।
ডিসকাউন্ট থাকবে।
ইট মিনস এগুলো 800 টাকা করে রাখতে পারবো আর কি, ঠিক আছে, লাস্ট।
ওকে, রাখতে পারবে লাস্ট প্রাইস 800 করে।
হ্যাঁ, আর এখানে আমাদের কিছু টুইল আছে ভ্যারাইটিস, ঠিক আছে?
মোবাইল প্যান্ট আছে, গ্যাবার্ডিন আছে, হ্যাঁ, ফর্মাল আছে,
হ্যাঁ, এগুলোর একটা মানে বিগ ডিসকাউন্ট দিব, মাত্র 600 টাকা করে পাবে এগুলো, যা নিবে 600, এই অতটুকু 600।
যা নিবে 600।
আর আমাদের কাছে এখানে কিছু প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের নতুনই আসছে টুইলগুলো, ঠিক আছে?
আচ্ছা, টুইল যেটা, যারা এই গ্যাবার্ডিন খোঁজেন ফর্মালের জন্য দেখেন।
টুইলগুলোর সাইজ কিন্তু, হ্যাঁ, চিনোজ আর কি বললে।
আচ্ছা,
দেখেন এই প্যান্টগুলো কত সুন্দর, এগুলো মাত্র 1000 টাকা করে পাবে।
1000 করে, সম্পূর্ণ এক্সপোর্টের।
খুবই সুন্দর এক্সপোর্টের ভাই। এখানে অনেকগুলো ওয়াশ আছে, আমি একটু দেখাই দিই কালারগুলা। এই একটা আছে, এই একটা আছে
এই যে লাইট ওয়াশের ভিতর একটা। আচ্ছা,
ব্ল্যাক,
এগুলো অফিসিয়াল ইউজের জন্য বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ বেস্ট।
এগুলো হচ্ছে সব 36 সাইজ, আর এগুলো হচ্ছে মনে হয় 34।
আচ্ছা, 34 আছে।
দেখছেন 34 কত সুন্দর সুন্দর,
আচ্ছা, ব্ল্যাক কালার আছে, অলিভ আছে, বিস্কিট কালার আছে, off white colour, blue colour, কেমন অ্যাশ কালার, সব ধরনের কালারই হবে।
খুবই জোস জোস কিন্তু ভাইয়া, বুঝছেন। হ্যাঁ, এগুলো 1000 টাকা করে ভাইয়া।
এগুলো কত করে বললেন? 1000 করে পড়বে।
এটা হচ্ছে 30 সাইজ, 30 সাইজের মধ্যে অনেকগুলি, 32, সরি
আচ্ছা, 32। ওকে।
32-র মধ্যে এই ওয়াশগুলো আছে। অ্যান্ড এগুলো হচ্ছে 30-র মধ্যে এই ওয়াশ।
আচ্ছা,
দেখছেন কত সুন্দর সুন্দর, মানে এগুলো আসলে এত কমের মধ্যে না নিলে ভাই মিস হয়ে যাবে। এছাড়া তো আমাদের এখানে টি শার্টের অনেক কালেকশন আছে, টি শার্ট, হ্যাঁ শুজ আছে, এগুলো কিন্তু সব 600 টাকা করে পড়বে।
টি শার্ট আছে, শুজ আছে, হ্যাঁ, 600 করে মাত্র।
হ্যাঁ, তারপর হচ্ছে ক্যাপ দেখাচ্ছি আমি কিছু ক্যাপ, আমাদের একদম এক্সপোর্টের ক্যাপ।
এগুলো কি এক্সপোর্টের না?
দেখেন ভাই কত কত বায়ারের ক্যাপ,
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এগুলো রাখা যাবে হচ্ছে সব 500 টাকা করে, 500।
500 করে।
এছাড়া বক্সার আছে, যে কোনো মানে এক্সপোর্টের যা আইটেম আছে মোটামুটি ম্যানসের সবই আছে আমাদের কাছে, খুব রিজনেবল প্রাইসে অ্যান্ড ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইসে আমরা দিচ্ছি। সো দেরি না করে আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Shahbuddin Plaza, Adabor Ring Road, shop number হচ্ছে 33, 34। আমাদের শপ নেম হচ্ছে রিজবিন। আমাদের পেজটাও ফলো করে রাখতে পারেন অ্যান্ড আমাদের শপটা ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে হবে।